অধিবর্ষ বের করার কিন্তু একটি শর্টকাট ওয়ে আছে, আমি দেখিয়ে দেব।
তো অধিবর্ষ বের করার নিয়ম হলো যে সালগুলো দেয়া থাকবে সেগুলোকে আমরা চার দ্বারা ভাগ করে নিব, বা লাস্টে দুইটা ডিজিটকেও ভাগ করে নিতে পারি। যদি মিলে যায় তাহলে সেটি অধিবর্ষ। পনেরো, তেরো, উনিশ এগুলো কিন্তু চার দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে, মিলে যায় না। বাট এখানে ষোলো কিন্তু মিলে যায়, চার চারে ষোলো। That's why আমাদের আনসার হচ্ছে গ নম্বর দুই হাজার ষোলো সাল অধিবর্ষ। তো এখানে দুই হাজার ষোলো অর্থাৎ এই সালটিকে আমি চার দ্বারা ভাগ করে দেখিয়ে দিচ্ছি যে আসলে এটা মিলে যায় কিনা। এটা মনে রাখার সুবিধার্থে আমি করে দিচ্ছি। আমরা লাস্টে দুটো ডিজিটকেও ভাগ করতে পারি বা পুরো সালকেও কিন্তু আমরা ভাগ করে নিতে পারি। যদি মিলে যায় অফকোর্স সেটি হবে অধিবর্ষ। সো এখানে মিলে গেল, গ নম্বর কিন্তু ঠিক আছে, দুই হাজার ষোলো সাল অধিবর্ষ। তো পরেরটিতে আমরা লক্ষ্য করি, এই যে আমরা দুটি শূন্য দেখতে পাচ্ছি, এই দুটো শূন্যযুক্ত সালকে শতাব্দী বলা হয়। এরকম শতাব্দী অর্থাৎ এই সালগুলোকে আমরা চার দিয়ে ভাগ করতে পারবো, বাট এক্ষেত্রে কিন্তু চার দিয়ে ভাগ করা যাবে না, চার শত দিয়ে আমরা ভাগ করব। যদি মিলে যায় সেই সালটি হবে অধিবর্ষ। এখানে লক্ষ্য করি পনেরোশোকে কিন্তু চার শত দিয়ে ভাগ করলে অবশিষ্ট থাকে, মেলে না, তেরোশো চোদ্দোশোর একই অবস্থা, বাট ষোলোশোকে কিন্তু চার শত দিয়ে ভাগ করলে মিলে যায়, অর্থাৎ আমাদের উত্তর হচ্ছে গ নম্বর। এখানে আরেকটি শর্টকাট ওয়ে আছে, প্রথম দুইটা ডিজিটকে যদি আমরা চার দিয়ে ভাগ করতে পারি তাহলেও কিন্তু উত্তর পেয়ে যাব।